আমার স্বামীর সম্বন্ধে আর এক কথা বলার আছে। আমি এটা অতি কষ্টের পরে আমার স্বামীকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। আমার সর্বশান্ত আর কিচ্ছু নাই। তাই আমি ডাক্তারের কাছে এটাই অনুরোধ করবো, আমার স্বামীর প্রতি যেন চিকিৎসা ভালো করে আমার স্বামী যেন সুস্থ করে দেয়। ডাক্তারের কাছে আমার এটাই অনুরোধ।
তখন হাঁটতেই পারিনি, কাউকে ধরে যাওয়া লাগছে আমাকে, বা কোনো জায়গায় যে উঠমু তাও কোনো ধরে যাওয়া লাগছে। এখন একলা একলা যেতে পারি, কষ্ট হলেও একলা একলা যেতে পারি, একলা একলা বসতে পারি। আমার নাম আনোয়ারুল ইসলাম, আমার বাড়ি গাইবান্ধা, আমার বয়স 40। আমি আগে প্রথম হোটেলের কাম করতাম, তারপরে ঢাকাতে রিক্সা চালাতাম, তারপরে ফেরি করতাম, তারপরে যখন দেখছি যে এই যে ব্যথার যখন একটু না চাপ চাপ বুঝিচ্ছি, তখন এক ব্যথার বড়ি খাই আর ওরকম করে চলি। তারপরে দেখলাম যে না এরকম বেশি হয়ে যাচ্ছে আমার, তখন ব্যবসা বাদ দিলাম, দিয়ে তখন চায়ের দোকান দিলাম। সেই চায়ের দোকান থেকে আজকে মনে করেন এরকম খালি বেশি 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 এই চিকিৎসা করতেই আছি, কোনো কাম হচ্ছে না। লাস্টে আপনাকে এই গিয়া পাইলাম, এসে টিভি দেখলাম, পরে এখানে আসলাম। এক সময় আমি সুস্থ ছিলাম, তখন সব কাজই করতে পারতাম, কিন্তু এখন আর পারি না।
সুস্থ।
এখন মনে করেন এখন অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। প্রথম ব্যথা হয়, ব্যথার বড়ি খাই, কোমরে ব্যথা ছিল, ডাক্তার করছে যে তোমার বল নষ্ট হয়ে গেছে, বল পাল্টান লাগবে। ওরা ওই যে MRI করছে,
মানে ব্যথাটা শুরু হয়েছিল গুটি থেকে। প্রথমে হলে আমাশা হয়েছিল, আমাশা হয়েছিল প্রায় 1-1.5 বছর পরে সেই আমাশা আসছিল। 1-1.5 বছর যে ওষুধ খাওয়া হয়েছে, ওষুধ খাওয়া ভালো হয়নি। পরে ঢাকাতে রিক্সা চালাবার আসে রাস্তার উপরে হকার থেকে একটা ওষুধ নিয়েছিল। একটা ওষুধ দিছিল তরল ওষুধ, বড় একটা বোতল, আর একটা দিছিল গুঁড়ো ওষুধ। পানির মধ্যে ভিজালেও ভেজে না, বা মুখত দিয়ে যে পানিতে গিলে খাবেন সহজে সেই ওষুধটা যায় না। ওই ওষুধটা খায় আমাশা ভালো হলো। আমাশা ভালো হওয়ার পর থেকে আজও ব্যথা কালও ব্যথা, এরকম ব্যথা হতে হতে পরে ওই ব্যথার বড়ি খেলে ব্যথা কমে যায়, ব্যথার বড়ি যদি না খায় আবার ব্যথা এরকম যেরকম সেরকমই হয়।
তো ওই ব্যথার বড়ি খেলাম, ব্যথার বড়ি খায়া কোনো কাম আসে না। পরে আমার ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে তোমার গিয়ে দিল, সেখন রিপোর্ট দিল, পরীক্ষা করা লাগবে। পরীক্ষা করলাম, পরীক্ষা করে ওরা সেখন পরীক্ষা দেখিচ্ছে যে দুই মুড়ে দুটো বল ক্ষয় গেছে, কি করা লাগবে এখন, এটা কয় অপারেশন করা লাগবে। সেখন ওই জায়গাতে ঘুরে এসে আরেক জায়গায় গেলাম, সেই জায়গাও একই কথাই কয়। এইরকম মনে করেন সব জায়গায় ঘুরছি, ঘুরে একই কথাই অপারেশন করা লাগবে। লাস্টে আসে আজও আনা বেশি কালও আনা বেশি, ওরকম হতে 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 এখন আর পাই তুলতে পারি না, হাঁটতেই পারি না। যার কাছে তাই গেলে অপারেশন করা লাগবে।
রক্ত দেখাচ্ছি মেলাই প্রায় তো 15-20টা হবে। আমি একটা গরিব মানুষ, আমি এই চিকিৎসার জন্য এখন পর্যন্ত আমি 12-13 লাখ টাকা খরচ করেছি, কিন্তু এখন পর্যন্ত কোনো আমি ইয়ে পাই নাই। এই ধরনের কেউ বললে খালি বলছে অপারেশন করতে, যার কাছে গেছি তাই বলছে অপারেশন করতে হবে। ওই রিপোর্ট দেখে যখনই এই যে 10-12টা রিপোর্ট যখন একবারে বাই করে দেই, ওরটা ওই করে নিয়ে আসে, আনার পরে করছে না অপারেশনই করা লাগবে। ব্যথার কারণে অনেক টাইমে কান দিছি আমি, সিগারেট ঢুকার পারছি, আর বাইরে এলি সমানে তেল মালিশ করে দিছে, ডলে দিছে, সেক দিছে। শীতের মধ্যে আরো বেশি হয়, বিশেষ করে এই কামটা আরো খুব কষ্ট হয়েছে। এই কি করবো, আমি যদি মরে যেতে ও মরে মরে যাবে এমন অবস্থা। আমার কষ্ট একটুকুও সহ্য করতে পারে না। এই যে ব্যায়াম করার সময় যে কষ্টটা হয়, এই কষ্টই ওই সহ্য করতে পারে না, কান্নাকাটি করে।
আমার স্বামীর সম্বন্ধে আর এক কথা বলার আছে। আমি এটা অতি কষ্টের পরে আমার স্বামীকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। আমার সর্বশান্ত আর কিচ্ছু নাই। তাই আমি ডাক্তারের কাছে এটাই অনুরোধ করবো, আমার স্বামীর প্রতি যেন চিকিৎসা ভালো করে আমার স্বামী যেন সুস্থ করে দেয়। ডাক্তারের কাছে আমার এটাই অনুরোধ।
তখন হাঁটতেই পারিনি, কাউকে ধরে যাওয়া লাগছে আমাকে, বা কোনো জায়গায় উঠমু তাও কোনো ধরে যাওয়া লাগছে। এখন একলা একলা যেতে পারি, কষ্ট হলেও একলা একলা যেতে পারি, একলা একলা বসতে পারি। আমি আমার পরিবারের আমি রোজগারে তো আমি সব, আমার 5 জন খানেওয়ালা, আমার সংসারে 5 জন খানেওয়ালা। আমি যদি কামাই করি তাহলে ওদের পেটে ভাত যাবে, না কামাই করলে পেটে ভাত যাবে না। কিন্তু আমি যদি পড়ে যাই তো অবস্থাটা হবে কি? আমি অনেক আশা নিয়ে এসেছি আমি সুস্থ হওয়ার জন্য। আল্লাহ যদি মাফ করে, তাই যদি আমি যদি সুস্থ হতে পারি তাহলে ওদের সমস্যা হবে না।
আমার বলছিল যে হিপ জয়েন্টের সমস্যা, সারা বাংলাদেশে আমি দেখাইছি ডাক্তার, খালি বলছে অপারেশন করতে হবে, সে অপারেশন করতে হবে, কিন্তু অপারেশন আমি করাইনি। যেখানে গেছি সেখানে গেলে অপারেশনই করাবো। পরে দেখলাম এই স্যারের ভিডিও দেখলাম, দেখে স্যারের কাছে আসলাম, ইউটিউবে দেখছি, প্রথম দেখছি এসএটিভি, দেখার পরে উনির নাম্বারে ফোন দিলাম, উনি বললো তুমি ইউটিউবের নাম্বারে সার্চ দিয়ে তুমি দেখো, দেখার পরে তুমি ফোন দাও। পরে দিলাম, উনি আসতে বললো, আসলাম। আগের সাথে আমি অনেক এমন সুস্থ। স্যারের ট্রিটমেন্ট খুবই ভালো লাগছে আমার। স্যারের যে ট্রিটমেন্ট দিচ্ছে, স্যারের ট্রিটমেন্ট আমার খুবই ভালো লাগছে।
তাই যেভাবে ট্রিটমেন্টগুলো দিচ্ছে তাই আমার নিজের মতন দেখছি, দেখে মনে করেন ট্রিটমেন্টগুলো করছি। কিন্তু এইরকম কোথাও যায় যতগুলো ডাক্তার দেখাচ্ছি আমি, এইরকম ডাক্তার আমি পাইনি। আমাকে তাই নিজে এত ভালো লাগছে, সকালবেলা দেখতে গেছে একলাই আমাকে দেখতে গেছে, বিকেলে গেছে।
ইঞ্জেকশন দিছে।
আমি জানতাম না যে ফিজিওথেরাপিতে এই রোগ ভালো হয়, কারণ যেখানে বলে যে অপারেশন ছাড়া ওখানে কোনো বুদ্ধি নেই, সেখানে ফিজিওথেরাপিতে কেমনে ভালো হয়, এটা তো মনে বিশ্বাস পাইনি। পরে যখন স্যারের ভিডিও দেখলাম বা নিজের যে সমস্যা সে সমস্যাটা দেখলাম, দেখে দেখেছি যে না কিরে এটা বাস্তব, আমার সমস্যা আর ওর সমস্যা তো একই সমস্যা, ওরা ভালো আছে আমারটা ভালো হবে না কেন? পরে এসে দেখি যে না বাস্তবে ভালো হয়। কেউ যদি ফিজিওথেরাপি হিসেবে আসতে চান অবশ্যই আসবেন, এখানে এসে আপনারা চিকিৎসা নেন, অবশ্যই ভালো হবেন। কারণ আমার যে সমস্যা ছিল আমি নিজেও কল্পনাও করতে পারিনি যে আমার এই সমস্যাটা ভালো হবে, কিন্তু ফিজিওথেরাপিতে সেখানে ভালো হবে। আর স্যার অনেক ভালো, স্যারের সাথে যে কোনো মুহূর্তে কথা কওয়া যায়, যখন আসবেন সেখনই কথা কওয়া যায়। আর উনি সব সময় ট্রিটমেন্ট আপনি লাগাই আছে।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।